কাল শুরু টি টোয়েন্টি সিরিজ গোয়ালিয়রের প্রথমের সঙ্গে সাকিবহীন বাংলাদেশের যাত্রা সাকিব ভাই নাই অবশ্যই সাকিব ভাইকে আমরা মিস করব একদিন না একদিন তো সবাইকে যেতেই হবে নারী বিশ্বকাপে বাংলাদেশের বিপক্ষে ব্যাট করছে ইংল্যান্ড বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়ার শুভ সূচনা এফসি চ্যালেঞ্জ কাপের জন্য তিন বিদেশিকে নিচ্ছে বসুন্ধরা কিংস ঢাকার ফুটবলে রপসনের ফেরা কাল থেকে রঙিন পোশাকের ধুম ধারাক্কা ক্রিকেট শুরুর অপেক্ষায় ভারত বাংলাদেশ গোয়ালিয়রের নতুন স্টেডিয়ামের প্রথম ম্যাচ এটি একই সাথে সাকিব আল হাসান অবসর নেয়ার পরও টি টোয়েন্টি শক্তি আর সামর্থ্যে আস্থা রাখছেন তাও হৃদয় সন্ধ্যা সাড়ে সাতটায় শুরু হবে ম্যাচটি গোয়ালিয়র থেকে আশ্রিক রুদ্র রিপোর্ট দুটি কারণে টি ম্যাচটি ঐতিহাসিক প্রথমত গোয়ালিয়রের এই মাঠে প্রথম কোনো আন্তর্জাতিক ম্যাচ হতে যাচ্ছে আর দ্বিতীয়ত সাকিব আল হাসান পরবর্তী যুগে টাইগারদের প্রথম ম্যাচ কিছু ভেবে চাপ নিতেও ইন্টারন্যাশনাল ক্রিকেটে সবসময় কম বেশি চাপ থাকে তো চাপটা যদি মাথায় কাজ করে তাহলে আমার মনে হয় না যে পারফর্মটা আমরা করতে পারব আমাদের সবসময় ফোকাস থাকে আমাদের প্রসেসের দিকে আমরা কীভাবে পারফর্ম করতে পারবো কীভাবে আমাদের আর আল্টিমেটলি রেজাল্ট আমাদের ফলে আসবে আমরা সবসময় এদিকেই ফোকাস করি সাকিব ভাই নাই অবশ্যই সাকিব ভাইকে আমরা মিস করব একদিন না একদিন তো সবাইকে যেতেই হবে সিন্ধিয়া স্টেডিয়ামের উইকেট কেমন হবে তা যেন এক রহস্য তবে কালো মাটির উইকেট বলে কিছুটা মন্থর হবে বলে ধারণা করছে টিম ম্যানেজমেন্ট যদিও মধ্যপ্রদেশ প্রিমিয়ার লিগে গড় স্কোর একশো আশির ওপরে খেলা তো রানের খেলা এখানে যে যত রান করবে অবশ্যই সবাই রান চাই সব রান করতে চাই এখন এখানে ইন্টারন্যাশনাল খেলা এখন হয়নি নিউ আমরা জানি না খেলা ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল ভারতের দলটিতেও বড় তারকা নেই বিশ্বকাপের পর এই ফরম্যাট থেকে অবসর নিয়েছেন বিরাট কোহলি রোহিত শর্মা ও রবীন্দ্র জাদেজা জাসপ্রিত বুমরা বিশ্রামে আইপিএল মাতানো তরুণ ক্রিকেটারদের আধিক্য বেশি মূলত দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপকে লক্ষ্য রেখে প্রস্তুত হতে চায় টিম ইন্ডিয়া প্রতিপক্ষের কথা না ভেবে নিজেদের শক্তি ও সামর্থ্য অনুযায়ী খেলতে চায় টিম টাইগার অবশ্যই সিরিজটা অনেক গুরুত্বপূর্ণ সবাই এখানে ভালো করতে এসেছে এবং ভালো করতে চায় আমাদেরও টার্গেট থাকবে যে আমাদের দিকটাতে একাদশে তিন স্পিনার খেলালে ঋষাদ ও মেহেদি মিরাজের সঙ্গী হতে পারেন শেখ মেহেদি কিংবা রাকিবুল মোস্তাফিজের সাথে পেস অ্যাটাকে তানজিম সাকিবের সম্ভাবনা বেশি টেস্ট সিরিজের ব্যর্থতা এখন অতীত টি টোয়েন্টিতে নতুন শুরুর প্রত্যয় বাংলাদেশের ভারতের এই তরুণ দলটিকে কি চ্যালেঞ্জ জানাতে পারবে টাইগাররা আশ্রিক রুদ্র চ্যানেল টোয়েন্টি ফোর গোয়ালিয়র ভারত টি বরাবরই বাংলাদেশের চেয়ে গিয়ে ভারত চোদ্দ দেখায় তেরো বারই জিতেছে টিম ইন্ডিয়া এক ম্যাচ জিতেছিল বাংলাদেশ দুই হাজার উনিশ সালে দিল্লিতে মুশফিকের ফিফটিতে ভারতকে হারিয়েছিল সাত উইকেটে টি টোয়েন্টির ব্যাটিং অর্ডার নির্দিষ্ট নয় মেহেদি হাসান মিরাজ তাওহিদ হৃদয়দের শুধু পরিস্থিতি বিবেচনায় নয় এমনিতেও বারবার পরিবর্তন হয় তাদের অর্ডার তবে দলকে দায় দিয়ে নয় নিজের সামর্থ্যের প্রমাণ দিয়ে নির্দিষ্ট স্থান আদায় করে নিতে চান তাওহিদ হৃদয় তিন ফরম্যাট মিলে ওপেনিং থেকে দশ নম্বর পজিশনে ব্যাটিং করেছেন মেহেদি হাসান মিরাজ টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত মেনে দলের ভেতরেই যাযাবরের মতো ঘুরে বেরিয়েছেন ভারতের বিপক্ষেও তার ব্যাটিং অর্ডার কত হবে তা এখনো স্পষ্ট নয় অথচ বরাবরই মিরাজ টপ অর্ডারে ব্যাট করতে আগ্রহী নির্দিষ্ট কয়েকজন ছাড়া বাংলাদেশের কোন ক্রিকেটার কোন পজিশনে ব্যাট করে তার উত্তর পাওয়া বেশ কঠিন মেহেদি মিরাজ একমাত্র উদাহরণ নয় যে তালিকায় আছেন তাহিদ হৃদয় কোন পজিশনে খেলতে চান তা প্রকাশ করতেও স্বাচ্ছন্দ্য বোধ করেন না হাতি ব্যাটার আমি বলতে না আমি মনে করি টিম আমাকে যেখানে যখন যেখানে নামাবে আমি টিমের জন্য ট্রাই করব যে যে টিমকে টিমকে দেওয়ার জন্য কন্ট্রিবিউট ফিল্ডিং করে করে হোক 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 ব্যাটিং আমি চাই উনত্রিশ টি টোয়েন্টির ছোট্ট ক্যারিয়ারে চারটি ভিন্ন পজিশনে ব্যাট করেছেন তাওহিদ হৃদয় মিরাজের মতো ভুক্তভোগী হতে চান না এই মার্কুটে ব্যাটার তবে টিম ম্যানেজমেন্টকে অনুরোধ করে নয় নিজেই নিজের জায়গা তৈরি করে নিতে চান তাওহিদ প্রত্যেকটা প্লেয়ারই দেখবেন যে টিমে এনএসএল টিমে এসে সে তার পছন্দের জায়গা মতো পায় না খেলতে পারে না এই জায়গাটা ক্রিয়েট করতে হয় এই জায়গাটা ডিজার্ভ করলে আস্তে আস্তে আমার মনে হয় যে জায়গাটা যখন ডিজার্ভ করবে তখন অটোমেটিক্যালি চলে আসবে আট বছরও ব্যাটিং অর্ডারে নির্দিষ্ট জায়গায় থিতু হতে পারেননি মেহেদী মিরাজ তাওহিদ হৃদয়ের অপেক্ষা কত দিনের আর শ্রী কুদ্র চ্যানেল 24 গোয়ালিয়র ভারত এই যে আমার ব্যাংক আরফিল গ্যাস্টো সাইন্টিফিক নজল আর ব্রাশ বার্নার তাপকে সমান ভাবে ছড়িয়ে খরচ বাঁচায় পঁচিশ পার্সেন্ট নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী রিভাইভের সৌজন্যে এবার নারী টি টোয়েন্টি বিশ্বকাপের খবর নিজেদের দ্বিতীয় ম্যাচে এখন ইংল্যান্ডের মুখোমুখি বাংলাদেশ ইংলিশদের সবশেষ সংগ্রহ বিনা উইকেটে ছয় রান টস জিতে বাংলাদেশের বিপক্ষে ব্যাট করার সিদ্ধান্ত নেয় ইংলিশ নারীরা বাংলাদেশ একাদশে একটি পরিবর্তন এসেছে মুর্শিদা খাতুনের পরিবর্তে খেলছেন দিলারা আক্তার চার স্পিনার নিয়ে একাদশ সাজিয়েছে ইংল্যান্ড প্রথম ম্যাচে বাংলাদেশ সাত উইকেটে হারায় স্কটল্যান্ডকে অন্যদিকে ইংল্যান্ড তাদের বিশ্বকাপ অভিযান শুরু করেছে এই ম্যাচ দিয়ে জয় দিয়ে শিরোপা ধরে রাখার মিশন শুরু করল অস্ট্রেলিয়া শ্রীলঙ্কাকে হারিয়েছে উইকেটে উইকেটে টস জিতে ব্যাট করতে নেমে রানের বেশি তুলতে পারেনি লঙ্কানরা সর্বোচ্চ উনত্রিশ রানের ইনিংস খেলেন নীলাশিকা সিলভা তিন উইকেট তুলে ম্যাচ সেরা মেগান স্কাউট দুই উইকেট শিকার সোফি মলিনাক্সের চৌত্রিশ বল এবং ছয় উইকেট হাতে রেখে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় অস্ট্রেলিয়া ওপেনার বেথ মুনি অপরাজিত ছিলেন তেতাল্লিশ রানে এলিস প্যারি সতেরো আর অ্যাশলি গার্ডনারের ব্যাটে বারো রান আসে নারী টি বিশ্বকাপে সর্বাধিক ছয় বার শিরোপা জিতেছে অস্ট্রেলিয়া কালো বিশ্বকাপে দুই ম্যাচ প্রথম ম্যাচে মুখোমুখি হবে ভারত পাকিস্তান দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বিকাল চারটায় একই ভেনুতে রাত আটটায় স্কটল্যান্ডের বিপক্ষে লড়বে ওয়েস্ট ইন্ডিজ রিভাইভ ময়শ্চারাইজিং লোশনের নাইসিনামাইডের গুণে লক করুন ময়শ্চার আর লক করুন সৌন্দর্য রিভাইভ ময়শ্চারাইজিং লোশন বিপিএল এর খবর সাত দল এখনো নিশ্চিত হয়নি কয়েকটি তো নয় ক্রিকেটার কেনা বেচার পদ্ধতিও আগের কজন থাকবে নতুন দল কজনকে সরাসরি নিতে পারবে তা নিয়েও একমতে পৌঁছাতে পারেনি দলগুলো এর মাঝেই ১৪ অক্টোবর আসছে প্লেয়ার্স ড্রাফট প্লেয়ার্স ডাফটের বাকি সপ্তাহానిక তবে চূড়ান্ত হয়নি বিবিএল এর সাত ফ্র্যাঞ্চাইজি সংকট সমাধানে দলগুলোর সাথে বৈঠক করেছেন বিসিবি সভাপতি আগ্রহ প্রকাশ করলেও ফ্র্যাঞ্চাইজি ফি আর গ্যারান্টি বানি দিতে পারেনি রাজশাহী ও চট্টগ্রাম নতুন করে 10 অক্টোবর পর্যন্ত সময় বেঁধে দিয়েছে বোর্ড চ্যালেঞ্জটা এখনো আছে আমি বলবো হয়ে গেছে কিন্তু পেমেন্ট বাকি আছে যেটা আমরা টাইম ইন টাইম করেছি কিন্তু ডেডলাইন অনুযায়ী অর্থ পরিশোধ করতে ব্যর্থ হলে কি করবে বিসিবি সে সিদ্ধান্ত হয়নি এখনো বিসিবির দেয়া ডিরেক্ট সাইনিং ও রিটেন পলিসির প্রস্তাবনা নিয়ে মতভেদ নতুন ও পুরাতন ফ্র্যাঞ্চাইজিগুলোর মধ্যে আমরা চাই যে একটা ডিরেক্ট সাইনিং হোক বাকি সবাই ড্রাফটে যাক ফেয়ার লেভেল ফিল্ড অফ প্লে থাকুক তাহলে সবাই সমানভাবে করে নিয়ে নিতে পারবে তাহলে আসলে ওই ডিবেটটাই নাই যে কার অ্যাডভান্টেজ কার ডিসঅ্যাডভান্টেজ আমাদের রিটেনশনের ব্যাপারটা ভালোমতো কার্যকর হতো যদি আপনার সাতটা আইন টিমই থাকতো বাট যেহেতু সাতটা টিম নাই যারা আছে তাদের এবং যারা আসবে তাদের ব্যালেন্স করার জন্য হলে কিছু অ্যাডজাস্টমেন্টের দরকার হবে জাতীয় দলের মতো অনিশ্চয়তায় সাকিবের এ অংশগ্রহণ নিয়েও ভাবনায় রংপুর রাইডার্স সরাসরি চুক্তির সুযোগ থাকলেও ফ্র্যাঞ্চাইজিটি ঝুঁকি নিবে কি দেখেন সাকিব বাংলাদেশের সবচেয়ে বড় প্লেয়ার এটা নিয়ে কোনো ডাউট নেই কিন্তু ওর অ্যাভেলেবিলিটি নিয়ে তো এখনো ডাউট আছে ইজ নট ইন মাই কন্ট্রোল আরিফুল ইসলাম চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা ফুটবলের খবর